নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতার লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 5টার মতো। তো আজকে ব্লগটা আমি 5টা থেকে শুরু করেছি। আর দেখতেই পাচ্ছ, আর এখন তো আকাশের অবস্থা ঠিক সেরকম নেই, তবে মেঘলা মেঘলাই হয়ে আছে গো। তো যাই হোক, জানি না কখন আবার বৃষ্টি চলে আসতে পারে। আর আজকে অনেক কাঁচা কুচি ধোয়া অনেক কিছু করার আছে। তো যাই হোক, তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজ সারাদিন কী কী করি অবশ্যই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে আমি সকালে দেখো ঘরের সামনে একটু দরজার সামনে একটু জল দিয়ে এখন দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরে কিন্তু এখনও মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে গো, মেয়ে এখনও ওঠেনি। তো তার আগে ভাবলাম যে আগে বাসি মানে ঘরটা যে থাকে যে ও ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, তারপরে হচ্ছে সমস্ত কাজগুলো করব। আর এখন দেখছি কি ভিউজটা অনেকটা কমে গেছে হঠাৎ করে, তো জানি না কেন এভাবে হচ্ছে। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো আর আমার প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখো আর কমেন্ট করে বলো যে তোমরা কীভাবে ভিডিও পেতে চাও, অবশ্যই সেভাবে দেওয়ার চেষ্টা করব। হয়তো আমি এখন না নতুন শিখছি জানো তো, এই জন্য হয়তো একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। তো যাই হোক, আমার পাশে থেকো তোমরা আর আমাকে সাপোর্ট করো। আর কি বলো তো, এত কষ্ট করে ভিডিওটা করার পরে যদি ভিউজ না আসে আর একটা অন্তত লাইক না আসে, তাহলে না সত্যিই ভীষণ মনটা খারাপ হয়ে যায় গো। তো মাঝে মাঝে মনে হয় কি যার কি মানে ইউটিউবটা আর করবোই না। তবে কী বলো তো, এখন এতটা বাজে অভ্যেস হয়ে গেছে, না বাজে অভ্যেস হয়ে গেছে যে তোমাদের সাথে কোনো একটা ভিডিও আপলোড না করলে না ভালোই লাগে না। তো যাই হোক, তো বরমশাইয়ের সাথে এটা নিয়েও কথা বলেছি যে বরমশাই বলেছে যদি তোমার ইচ্ছে হয় ইউটিউব করা তো অবশ্যই করো, আর যদি ইচ্ছে না হয় তাহলে অবশ্যই করো না। তো যাই হোক, তো আমি ভেবেছি কি দেখো যে আমার এখন অভ্যেস হয়ে গেছে, আমি এখন হঠাৎ করে ছাড়তেও পারছি না, তো কী করা যাবে। তো বরমশাই বলেছে ঠিক আছে তাহলে তুমি আস্তে আস্তে করো, তো মানে করতেই থাকো, ভিডিও আপলোড চেষ্টা করো, তো অবশ্যই সেটা পূর্ণ হবেই তোমার। তো যাই হোক, তো বরের কথা শুনে আবার একটু মানে মনের মধ্যে একটু সত্যি শান্তি পেলাম যে কেউ তো আছে আমাকে সাপোর্ট করার জন্য অন্তত, মানে বরমশাই। তো যাই হোক, তো এই জন্য ভাবলাম কি ঠিক আছে চলো তোমাদের সাথে আবার নতুন করে ভিডিওটা আপলোড করি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমি কালকে থেকে আর কোনো ব্লগই শেয়ার করবো না। তো বরমশাই বললো কি হঠাৎ করে এভাবে ছেড়ে দিলে তোমারই ক্ষতি হবে এই চ্যানেলটার, তাই না? তো ভিউজ অবশ্যই আসবে, তুমি ছাড়তে থাকো। লোকের তো 4 বছরও লাগছে, 5 বছর লাগছে, আর তুমি 1 বছরে তার ফল পেতে চাইছো, তাই না? তো বরমশাই এত বলার পরে তো ফাইনালি আমি বললাম কি ঠিক আছে তাহলে আমি আবার কালকে থেকে ভিডিও। তো এটা একটু দেখো, এটা হচ্ছে একদিন পরের ভিডিওটা, ভেবেছিলাম করবো না, তো তবুও দিলাম। তো আগে থেকে যেগুলো আপলোড ছিল সেগুলো তোমাদের সাথে দিতাম, আর আজকে হচ্ছে এটা হচ্ছে আমি যেটা সকালে এটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আর তোমরা কেমন ভিডিও পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আগে যে ভিডিওগুলো আপলোড হতো সেগুলো তো হচ্ছে বরমশাই আপলোড করতো, আর আমি তো অতটা ভিডিও মানে করতেই পারতাম না। আমি ফাইনালি একটা বছর বরমশাই করেছে ভিডিও এডিটিং আপলোড সমস্ত কিছু ওই করেছে, আর আমি এখন থেকে করছি। তো যাই হোক, তো এদিকে চলো আজকে আমি সংসারের মানে এখন খুঁটিনাটি কাজগুলো এখন করে নিই। তো দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছি হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে এই ঘরে কিছু ভাঁজ করা ছিল, এগুলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এটা হচ্ছে আলমারি, তো আলমারিটাকেও মুছে নিয়েছি। আর আলমারিটা না যেখানে রাখা হয়েছে সেখানে কিন্তু ওটাও কিন্তু একটা দেওয়াল আলমারিটা হবে, তো ওটা এখনও হয়নি, যখন কমপ্লিট হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যদি ইউটিউবটা ধরে রাখতে পারি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এখন তো মাঝে মাঝে মনে হয় কি যে ইউটিউব না করলেই মনে হয় ভালো হয়, জানি না কেন এখন হঠাৎ এরকম মানে ভাবনা চিন্তা মানে এসব বুদ্ধিগুলো মাথার মধ্যে আসছে, কেন জানি না, হঠাৎই আসছে। কেন বলো তো, এই ভিউজটা একটু কম আসছে, তো এই জন্য মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে গো। তো যাই হোক, কিছু করার নেই। তো তারপরে দেখো ঘরের কাজগুলো কিছুটা করে এখন দেখো চলে এসেছি হচ্ছে আমি ছাদে। ছাদে এসে দেখো মেয়ের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো, আর আমার কিছু জামা কাপড় ছিল সেগুলোও নিয়ে এসেছি ছাদে। আর ওদিকে আমি ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। আর ওইগুলো ছিল হচ্ছে মানে রাতের মানে কালকের ভিজে জামা কাপড়, তো রোদ এখন যেহেতু দিচ্ছে না, তো ওই জন্য আর কি এগুলো মেলে দিয়ে এসেছি। আর এখন দেখো চলে এসেছি হচ্ছে সোজা রান্নাঘরে। আর এসে দেখো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, আর সকালে যে টিফিন আর ওটাও করে নেবো। তো যাই হোক, তো চলো আমি তাড়াতাড়ি ঝটপট করে করে নিচ্ছি, যেহেতু আজকে অনেকটা মানে সকালে মানে বা ঘরের কাজগুলো করতে করতে না মানে সকালে টিফিনটা করতে একটু লেট হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হলো না। তো আজকে সকালে কি কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখানে হয়েছে হচ্ছে আলুর চচ্চড়ি, আর এখানে করা হয়েছিল হচ্ছে রুটি। তো এদিকে শ্বশুরমশাই শাশুড়ি মা ওনাদেরকে তো আগেই দেওয়া হয়ে গেছে, ওনাদের খাওয়াও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মেয়ে এখনও ওঠেনি গো, মেয়ে পরে উঠলে পরে ওকে একবারে খাইয়ে দেবো। তো আবার রুটি খাবে না, ওকে আবার লুচি করে দিতে হবে, মানে রুটিটাকে আবার ভেজে দিতে হবে। এই জন্য দেখো আমি খেয়ে নিচ্ছি। তো মেয়ে এখন ঘুমাবে, এখন ঘুম থেকে উঠে ও খেয়ে চলে যাবে হচ্ছে স্কুলে। আর এইদিকে দেখো আমি করেছি হচ্ছে ডাল, ওখানে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে করবো হচ্ছে আজকে সয়াবিনের মানে আলু দিয়ে একটা তরকারি। তো আজ যেহেতু নিরামিষ বলতে আর কি মানে কোনো মাছ মাংস খাই না আমরা এই দিনে, তবে পেঁয়াজ রসুন সবই খাই, তবে আজকে মানে মাছ মাংস খাই না। তো চলো এদিকে আমি সোয়াবিনটাকে একটু ভিজিয়ে রেখেছি, আর ভিজিয়ে রাখলে গরম জল দিয়ে না অনেকটা বেশ ভালো থাকে, মানে নোংরাগুলো মানে নিচে চলে যায়, এই জন্য আর কি গরম জল দিয়ে ওটা ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো ছোটো ছোটো করে আলুগুলো কেটে নেবো, কারণ সোয়াবিনটা যেহেতু ছোটো রয়েছে তো ছোটোর সাথে ছোটো ছোটো আলু কাটলে তবে বেশ ভালো লাগে। তো চলো এটাকে কেটে আমি এখন রান্না বসিয়ে দেবো।
আর রান্নাবান্নায় কী বলো তো, আমি যদি তাড়াতাড়ি নিজেই কমপ্লিট করতে পারি তাহলে সমস্ত কাজই তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে যাবে, তাই না? তো এদিকে দেখো আমি ছোটো আলুর সাথে ছোটো ছোটো করে আলু সোয়াবিন আলু করে নেব। আর এইভাবে ছোটো সোয়াবিনটা না বেশ ভালো লাগে। আর একটা বড় সোয়াবিন হয়েছে, তো এই সোয়াবিনগুলো বেশ কেমন যেন একটু অন্য রকমের স্বাদ লাগে, বেশ ভালো লাগে না গো। তবে আমার এই ছোট্ট সোয়াবিনটাই বেশ ভালো লাগে খেতে, তো তাই আমি নিয়ে এসেছিলাম। আমি একটু পরে একটু আগে একটু দোকানে গেছিলাম, তো দোকান থেকে গিয়ে নিয়ে এসেছি। তো এদিকে দেখো এখন সোয়াবিনটাকে একটু ফুটানোর জন্য ওখানে বসিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো করে নেবো হচ্ছে করলাটা ভাজা। তো এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্যই করবো। তো শাশুড়ি মার যেহেতু সুগার রয়েছে, তো উনি তার আলু খান না, তো ওনার জন্য হচ্ছে সোয়াবিনটা আগে ভাজা বের করে নিয়েছি। তো ভাজাটা বের করেছি। আর এদিকে দেখো ডাল করেছিলাম, আর এই যে করলা ভাজা, এটা দিয়ে শাশুড়ি মার আজকে সকালে মানে দুপুরের জন্য হয়ে যাবে। আর আমরা যেগুলো হয়ে যায় ওগুলো হচ্ছে বরমশাই, আমি, আমার মেয়ে, শ্বশুরমশাই দিয়েই খাবো সয়াবিন আলু। আর এই সয়াবিন আলুটা একবারেও না রাতের জন্য করে নিয়েছি, আবার রাত্রেবেলা আবার সয়াবিন করতেই হবে। তো ভাবলাম কি একবারে সকালেও করে নিই, দুপুরে করে নিই, এটা আবার গরম করে খাওয়া যাবে। আর এখন যেহেতু মানে ঠান্ডা পড়েছে, মানে একটু হালকা বর্ষা রয়েছে, সেরকম আর তরকারিগুলো নষ্ট হচ্ছে না। আর এই হচ্ছে আজকে দুপুরের মেনু, সয়াবিন, করলা ভাজা আর আলু চচ্চড়ি, আর এদিকে হচ্ছে ডাল। তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু ছিল আমাদের। আর এদিকে দেখো আমি বিছানার থেকে যে কাপড় চোপড়গুলো ছিল সেইগুলো দেখো মানে ভিজিয়ে দিয়েছি, মানে যেই মানে বিছানা তোলার পর ভিজানো হয়ে গেছে। আর ভিজিয়ে এখন দেখো চলে এসেছি হচ্ছে আমি ছাদে, যে বালিশগুলো রয়েছে সেই বালিশগুলো হচ্ছে মানে নিয়ে এসেছি ছাদের মধ্যে দেওয়ার জন্য। আর জামা কাপড়, তারপর মেয়ের, বরমশাইয়ের, আমার, আর এদিকে হচ্ছে বিছানা চাদর ছিল এক্সট্রা, তো ওটাও ভিজিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এরপরে না বিছানাটা যে মানে ছাদে দিতে গেছিলাম, তো তারপরে কিন্তু মেয়েকে আমি স্কুলে দিতে গেছিলাম। স্কুল থেকে দিয়ে এসেই কিন্তু আমি বিছানাটা মানে করছি। তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারছি না। সত্যি কথা বলতে মানে আমরা যে প্রত্যেকটা গৃহবধূরা কীভাবে মানে একটা বাচ্চা সামলে, সংসারের সমস্ত কাজ সামলে তোমাদের সাথে এভাবে আমরা ভিডিও আপলোড করছি, সত্যি কথা বলতে ভীষণ একটা কষ্টকর, তবুও আমরা চেষ্টা করি। তারপরে আমাদের এই ভিডিওটা। তো যাই হোক, তো এইদিকে দেখো আমি যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো বিছানাটা গুছিয়ে আমি এখন চলে এসেছি হচ্ছে ছাদে, এগুলোকে হচ্ছে মেলতে। তো বিছানা চাদর ছিল আমার, কিছু জামা কাপড় ছিল, মেয়েরও ছিল, তো ওগুলো দিয়ে এসেছি। আর যেগুলো শুকে গেছে, তো কাল রাতে দিয়েছিলাম ওইগুলো, সেগুলো তো শুকে গেছে, তো ওইগুলো নিচে চলে গেছে নিয়ে।
আর এরপরে দেখো যেগুলো ধুয়েছি ওইগুলো নিয়েছি। আর এখন দেখো, আর তারপরেই দেখো এগুলো একবার নিয়ে যাব হচ্ছে নিচে, কারণ এগুলো তো মানে রোদ দেখানো হয়ে গেছে, এগুলো একটু হালকা রোদ দেখিয়েছে, দিয়ে দেখো এখন নিয়ে চলে এসেছি হচ্ছে মানে নিচে। আর এসে দেখো এগুলোকেও গুছিয়ে রেখে দেবো। আর বালিশের ওয়ারগুলো না মানে কী বলবো, মানে টেনে টেনে অনেকটা ছিঁড়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে ওগুলোকে ঠিক করে সেলাই করতে হবে, তা না হলে মানে হবে না। তো তারপরে দেখো আমি পুজো চান টান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পরে দেখো, আর আজকে না বেশি ফুল পাইনি গো, অল্পই ফুল পেয়েছি। কারণটা কী বলো তো, আজকে আমার মাসি শাশুড়ির পাশের বাড়ি, তো সে মানে উনি এসে সব তুলে নিয়েছে ফুলগুলো, তো ওই জন্য আর পাইনি। তবে আমাদের গাছে যা ফুল ফোটে না এটা দিয়ে আমরা পুজো দিয়ে দিই, তবে আজকে পাইনি। তো যাই হোক, তবে যতটুকু পেরেছে ওটা দিয়ে পুজো দিয়েছি। তো তারপরে হচ্ছে পুজো দেওয়ার পরে মেয়েকে হচ্ছে খাইয়ে দিয়েছি। ওকে খাইয়ে দেওয়ার পরে ও হচ্ছে ও ঠাকুমার কাছে রয়েছে, ও ঠাকুমা হচ্ছে ওই ঘরে রয়েছে পাশের রুমে, তো ওখানে ও বসে বসে ও ঠাকুমার সাথে গল্প করছে। আর আমি হচ্ছে এই ঘরে দেখো চলে এসেছি খেয়ে দিয়ে, আর আমারও খাওয়া হয়ে গেছে। আর আমি হচ্ছে খেয়ে দিয়ে হচ্ছে এখন এসেছি ঘরে, আর একটু কার্টুন চালিয়েছি, গোপাল ভাঁড়ের কার্টুন চালিয়েছি, অনেকদিন পর গোপাল ভাঁড়ের কার্টুনটা চালালাম। তো দেখো এখন বসে বসে জল খেয়ে নিচ্ছি আর একটু কার্টুনটাকে দেখছি। আর গোপাল ভাঁড়ের ওই কার্টুনটা না বেশ ভালো লাগে দেখতে আমার, মানে বাড়িতেও আগে আমি দেখতাম জানো তো। তো যাই হোক, তো আমি এদিকে খাওয়া দাওয়া করে একটু বসবো আর এখন একটু রেস্ট নেবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমি বরমশাইকে বলেছি যদি চ্যানেলে সত্যি ভিউজ আসে এই মাসের মধ্যে তবেই ভিডিও এবারে থেকে আপলোড করব, তা না হলে এবারে থেকে শুধু শর্ট ভিডিওই করবো। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।